প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. এখন তো রোজা চলছে কোরিয়াতে। রোজার যে অভিজ্ঞতা, প্রবাসীরা যেভাবে রোজা পালন করে তার কিছু অভিজ্ঞতা আজকে আপনাদেরকে শোনাবো। এবং একটা বাংলাদেশি কমিউনিটি, কোরিয়া মুসলিম কমিউনিটির ইনছনে একটা ইফতার আছে, আমরা সেখানে আজকে জয়েন করব। তো মূল বিষয় হলো, আমি কোরিয়াতে আসি দুই হাজার উনিশ সালে। তো কোরিয়াতে আসার পরে এখানে যেহেতু কাজ পাগল সবাই, সে অনুযায়ী এখানে নামাজ রোজার বিষয়টা যারা খুব অ্যাক্টিভলি করার চেষ্টা না করে তাদের জন্য একটু কঠিন হয়। আমি উনিশ সালে কোম্পানিতে আসার পরেই দ্বিতীয় দিন যেদিন কাজে যাই, সেদিন আমাদের এক বাংলাদেশি ভাই ছিলেন, আল্লাহ ওনাকে ভালো রাখুন, এখন উনি নাই। তো ওই সময় ওনাকে দ্বিতীয় দিন যখন কাজে যায়, তখন আমাদের কোম্পানির যে ম্যানেজার ছিল, ও ফুজাংনিম বলে কোরিয়াতে, তো ওনাকে বললাম যে আপনি একটু বলেন, আমি তো আজ নামাজ পড়ি। তো কাজের সময় তখন আসর নামাজটা শুধু পড়তো, জোহরের নামাজ খাবারের ব্রেকের সময় পড়া যায়, মাগরিবের নামাজ তখন কাজ শেষে পড়া যেত, আর আসরের নামাজটা শুধু কাজের সময়ের মধ্যে পড়তো। তো আপনি একটু কথা বলে দেন যে আমি আসরের নামাজ পড়বো, তো ওই সময় আমাকে দশ মিনিটের একটু ছুটি দিতে হবে। তো যাই হোক, উনি বললেন। তো তখন আমরা নতুন আসার কারণে আমাদের কোম্পানিতে ওই ভাইয়ের আগে কোনো বাঙালি ছিল না। পরে আমরা দুইজন ওই সময় আসলাম, মোট তিনজন ছিলাম তখন। তো ওনাকে ওই ম্যানেজার, আমরা নতুন আসার কারণে তখন তারা মোটামুটি আমাদেরকে খুব ভালোভাবেই নিত এবং খুব যারা ছিল তাদের ভিতরে ওই ফুজাংনিম আমাদের খুব ফ্রেন্ডলি ছিল আর কি, মানে সব বিষয়ে হাসি খুশি ছিল এবং কাজ শেখানো থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলোতে ওনাদের সহজ ছিল। তো উনি দ্বিতীয় দিনে যখন এই কথা শুনলেন, তো শুনে একটু থেমে গেলেন। থেমে যাওয়ার পরে বললেন যে প্রতিদিনই? তা আমি বললাম হ্যাঁ প্রতিদিনই। পরে বললো কতক্ষণ সময় লাগবে? আমি বললাম দশ মিনিট লাগবে। তো বললো যে আচ্ছা ঠিক আছে। তো এরপরে এর থেকে আর আলহামদুলিল্লাহ সমস্যা হয়নি। তো রোজা যখন আসলো, তখন রোজাতে তো আমরা তখন তো ভাষা জানি না, অনেকগুলো সমস্যা, আর ওদের সাথে কাজ করি, কিন্তু দেখা গেল ওইভাবে যে সম্পর্ক তৈরি করা বা ইয়া সেটা হয়নি। তো প্রথম বছর যখন আমরা রোজা করি তখন রোজার সময়টা একটু দীর্ঘ ছিল। তো ইফতার করব কিভাবে, তখন তখন আমরা প্রথম বছর যে রোজা, সেই রোজা প্রায় ইফতার হতো আটটার কাছাকাছি সময়। সকালে ভোরে চারটায় সেহরি করার পরে ইফতারটা হতো সন্ধ্যা আটটার দিকে, তখন সন্ধ্যা হয় আটটার পরে, এরকম আর কি, আটটার কাছাকাছি। এমনি যখন ওভারটাইম থাকতো না তখন সমস্যা হতো না, কিন্তু যেদিন ওভারটাইম থাকতো সেদিন তখন দেখা যেত আমরা ওই ঝঙ্গি কাপ বলে এটা, কাগজের যে কাপ, এই কাপে করে আমরা তখন খেজুর এনে রাখতাম। তো খেজুর যখন নামাজের ইফতারের আজানের সময় হতো তখন আমরা ওই খেজুর দিয়ে ইফতার করতাম। তো পরে আমরা সারাদিন খাই না, তো ওই কী ব্যাপার এরা খায় না কেন, তো আমাদের ওই ভাইকে জিজ্ঞেস করে, তো বলে যে এরকম আমাদের তো এখন ঠিক রোজার সময়, এই জন্য এক মাস। তোরা শুনে খুব আশ্চর্য হতো যে কি বলিস, এক মাস ধরে এরকম খাবি না, তাহলে কাজ করবি কিভাবে বা এরকম। এটা অনেক কোম্পানিতেই আছে। কোরিয়ায় যারা আসেন নতুন তাদের কাছে একটা পরামর্শ যে যারা নামাজ পড়েন তারা শুরুর দিকেই যে কোনোভাবে বুঝিয়ে যখন কোম্পানিতে আসবেন বা ঢুকবেন তখন বললে আমার মনে হয় যে অনেকটা সহজভাবেই এটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি প্রথমে না করতে পারেন কাজটা তাহলে দেখা গেল যে এটা একটু জটিলই হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেউ না দেখি,
কে থাকবে?
আপনি একাই? কাউকে একজনকে নিয়ে আসবেন না এত দূরের রাস্তা,
নিয়ে আসতে চাইছিলাম, আমাদের ওখানে আবার ইফতার পার্টি তো, আমি নাই দেখে আরো কত।
ইফতার তো থাকবেই। বন্ধুরা, আজকে আমরা যাব ইনছন বলছিলাম, আমাদের আজকে সহযাত্রী আব্দুর রহমান চৌধুরী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আব্দুর রহমান চৌধুরী ভাই হচ্ছে যে কোরিয়া মুসলিম কমিউনিটির কথা বলছিলাম, কোরিয়া মুসলিম কমিউনিটির সহসভাপতি এবং আজকের যে প্রোগ্রাম সেই প্রোগ্রামের প্রধান আলোচক। তো আমরা আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকেও কোরিয়াতে রোজার অভিজ্ঞতা একটু শুনতে পারি। তো আমরা যেতে যেতে শুনবো।
জি, আসসালামু আলাইকুম। আমার যেটা অভিজ্ঞতা ছিল, আমি আসছি সতেরো সালের অক্টোবরে। তো পরবর্তীতে আমাদের এখানে একটা সুবিধা ছিল যে আগে থেকেই আমাদের কোম্পানিতে বাঙালি ভাইরা ছিল, মুসলমান ভাইরা ছিল, যার কারণে তারা নামাজ পড়তো, রোজা রাখতো। এটা কোম্পানি এক ধরনের মানে এই বিষয়টা জানতো। এবং শুক্রবারে যে আমরা জুমার নামাজ পড়তাম সেটাও জানতো। শুক্রবারে আমাদেরকে পনেরো মিনিট ছুটি বাড়িয়ে দিত। আমরা ওই মসজিদ মানে কোম্পানির কাছে একটা মসজিদ আছে, পনেরো মিনিট হেঁটে যেতে লাগে, এই জন্য ওরা পনেরো মিনিট বাড়িয়ে দিত, আমরা জুমার নামাজ পড়তে যেতাম মসজিদে। যে আলহামদুলিল্লাহ দিক দিয়ে কখনো সমস্যা হয় নাই। সমস্যা যেটা হয়েছে কাজের মধ্যে রোজা রাখাটা মানে কষ্টের কাজ বা ইয়া রোদের মধ্যে কাজ, এই বিষয়গুলোতে একটু ইয়া হইতো। কিন্তু আলহামদুলিল্লাহ যখন রাখা শুরু করছি কখনোই মানে ওইরকম ভাবে খারাপ লাগে নাই যে রোজা রাখতে পারবো না বা ইয়া হবে না। একটা দুইটা একটু কষ্ট হওয়ার পরে আস্তে আস্তে সব। আর তখন রোজাটা খুব বড় ছিল, মানে জুন মাসের ইয়েতে পড়েছিল আঠারো সালে, এই জন্য তখন রোজা রাখতে খুব মোটামুটি দিন অনেক বড় এবং সারাক্ষণ রোদ গরমের মধ্যে ছিল, এটাতে একটু মানুষের কষ্ট ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ কখনোই সমস্যা হয়নি। আর সবচেয়ে বড় যেটা সাপোর্ট কোম্পানির ইয়ে থেকে পাওয়ার কারণে আমরা সময়টাকে নামাজের সময় অনুযায়ী কোম্পানির ব্রেক টাইম গুলো নিতাম, ইফতারির সময় অনুযায়ী কোম্পানি থেকে আমরা সময় ইয়ে করতে পারতাম, টাইমটা চেঞ্জ করতে পারতাম, যার কারণে আমাদের কাজে সমস্যা ছিল না। কাজ যতটুকু দরকার তার চেয়ে বেশি করে দিতাম, কিন্তু মানে আমাদের সময় অনুযায়ী যাতে একটু সময় দেয়, এই ব্যাপারটাতে কোম্পানি খুব প্লিজ ছিল আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা যারা ছিলাম, আমরা প্রায় পনেরো ষোলো জন বাঙালি সবসময় ছিলাম, এখনো আছি। তা আমাদের কখনোই এই ব্যাপারগুলোতে সমস্যা হয়নি।
তো আপনারা শুনলেন আব্দুর রহমান ভাইয়ের কাছে। আসলে কোরিয়াতে কাছাকাছি মসজিদ পাওয়া এটা খুবই সৌভাগ্যের ব্যাপার। আর একই কোম্পানিতে পনেরো ষোলো জন বাঙালি আছে, এটা অনেক জায়গায় আছে, তবে এই নামাজের পরিবেশ দেখা গেল সব জায়গাতে থাকে না। তো যারা এইটা পান তাদের জন্য আসলে এটা একটা বিশাল ব্যাপার। এবং বাংলাদেশিদের থাকলে, বাংলাদেশিদের সাথে থাকলে আরেকটা যেটা হয় যে মানে দেশ থেকে দূরে থাকার যে কষ্টটা, আপনজন থেকে দূরে থাকার কষ্টটা কিছুটা কিন্তু কম মনে হয়, নাকি বলেন আব্দুর রহমান ভাই?
জি জি অবশ্যই, এটা তো একটা বিশাল বিষয় যে দেশের ভাষায় কথা বলতে পারতেছি, দুঃখ সুখ ভাগ করতে পারতেছি।
তো আমি এরকম যখন প্রথম আসি তখন তো আমাদের কোম্পানিতে
একজন বাঙালি ছিল, আমরা দুজন আসছিলাম, তিনজন। কিন্তু আমরা যখন ওই মাঠে যেতাম হচ্ছে কোনো কিছু কেনাকাটার জন্য বা ট্রেনে কোথাও ঘুরতে যাইতাম, তো তখন মানে দূর থেকে একটা বাঙালি দেখলে বা একটা লোককে দেখে যদি মনে হতো যে লোক মনে হচ্ছে বাংলাদেশি বাংলাদেশি, তখন তার পাশ দিয়ে মানে বাংলা কথা বলতে বলতে যেতাম যে যদি বাংলা মানে শুনে যদি রেসপন্স করে। তো যান্ত্রিক জীবন কোরিয়ায়, তো অনেকে দেখা যেত যে রেসপন্স করতো, আবার অনেকে করতো না। তো যাই হোক, আমরা আজকে ইফতারির আয়োজনে যোগ দিব এবং এটা আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের যে ইফতার অনুষ্ঠানগুলো, এটা একটা মিলন মেলার মতো হয় এবং এটা একখণ্ড বাংলাদেশে পরিণত হয়। তো ঠিক আছে বন্ধুরা, আমরা সামনে এগিয়ে যাই।
তো বন্ধুরা, আমরা ওই মসজিদে চলে এসেছি। এখানে যেটা বলছিলাম যে বাংলাদেশের যে ইফতার মাহফিলগুলো হয় এটা একটা মিলন মেলার মতো হয়। আমরা ঢুকতেই যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে শিশু কিশোরদের একটা আনাগোনা এখানে আছে। এটার কারণ হলো যে আজকে যে ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে একটি কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা করা হয়েছে, যেটি হচ্ছে বাচ্চাদের। তো যে কারণে বাচ্চাদের একটা সরব উপস্থিতি এখানে আছে। তবে একটা জিনিস আমি আজকে খুব আশ্চর্য হলাম যে আমি কিন্তু কোরিয়াতে বাংলাদেশি বাচ্চা কাচ্চা এই পরিমাণ আজকে প্রথম দেখছি। অনেক জায়গাতে অনেক প্রোগ্রামে গেছি, কিন্তু এত বাংলাদেশি বাচ্চা একসাথে কোথাও দেখিনি। ইনছন একটি বড় এলাকা এবং বিশেষ করে এই মসজিদটি যে এলাকায়, এর আশেপাশে অনেকগুলো কোম্পানি আছে এবং এখানে বাংলাদেশিদের পরিমাণও অনেক বেশি। আর রিসেন্ট যেটা হয়েছে, কোরিয়া সরকার ভিসা কিছুটা সহজীকরণ করেছে, বলতে ই নাইনের যে কর্মী আমাদের আসতো সেটা কিন্তু এখন অন্যান্য ক্যাটাগরিতে চেঞ্জ করা যাচ্ছে, বিশেষ করে ই সেভেন, এবং ই সেভেন করা হলে ফ্যামিলি নিয়ে আসা যায়। তো এই মুহূর্তে যেই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা হয়েছে এটার পুরস্কার বিতরণী চলছে। ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে আলাদা করে পুরস্কার দেওয়া হলো।
জাযাকাল্লাহ খাইরান আব্দুল লতিফ ভাইকে জুনায়েদের হাতে দ্বিতীয় পুরস্কারের গিফটটি তুলে দেওয়ার জন্য। আমাদের প্রধান মেহমানকে অনুরোধ করব ইব্রাহিমকে গিফট দেওয়ার জন্য। আমাদের প্রধান মেহমান আজকের কোরিয়ান মুসলিম কমিউনিটি কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের প্রধান মেহমান।
আর এরপরে বাকি যারা যতজন শিশু আজকে পার্টিসিপেট করেছে বা এখানে এসেছে তাদের সবাইকেই শুভেচ্ছা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে এবং কোরিয়া মুসলিম কমিউনিটির নামদং শাখার সভাপতি মোশাররফ হোসেন ভাই, উনি সব বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। উপস্থাপনায় আছে আমাদের মনিরুল ইসলাম ভাই। যেটি বলছিলাম যে এখানে যেমন বাংলাদেশিদের মিলন মেলা হয়, তেমন এখানে যে ইফতার আয়োজন করা হয় সেটিতেও একটি বাংলাদেশি ফ্লেভার থাকে। আমরা আমরা দেখছি যে জিলাপি, বুট, মুড়ি, তারপরে শরবত এইসব আছে। তো যাই হোক, যেটা বলছিলাম শুরুতে যা আমাদের আব্দুর রহমান চৌধুরী ভাই আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক, তো উনি আলোচনা রাখছেন এবং ইফতারির সময়ও ঘনিয়ে আসছে। ইফতারি পরিবেশন করা হয়েছে সবার সামনে এবং সবাই অতিথির বক্তব্য শুনছে। তো এখনই আজান হবে, আমরা ইফতার শুরু করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় বন্ধুরা, শুরুতে যেমনটি বলছিলাম, আজকের যে ইফতার মাহফিল এটি শেষ হলো। তো এই ইফতার মাহফিলের পূর্বে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা ছিল বাচ্চাদের এবং সেটার পুরস্কার বিতরণীয় হলো। আর কোরিয়াতে বাংলাদেশি পাকিস্তানিরা যেসব মসজিদগুলো চালায়, এইসব মসজিদে যে ইফতার আয়োজন, এটা অনেকটা আমাদের দেশীয় যে সংস্কৃতি ইফতারের, সেই সংস্কৃতির আদলেই এই ইফতারগুলো হয়। এবং এখানকার খাবার দাবারেও সে দেশি ফ্লেভার থাকে। যেমনটি দেখলেন যে আজকের ইফতারে মুড়ি, ছোলা, জিলাপি, পেঁয়াজি সবই ছিল। তো সব মিলিয়ে ভালোই হলো। প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।